শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আর এই সকাল হলেই রোজ বেরিয়ে পড়াটা একটা অভ্যাসের অংশ হয়ে গেছে, বুঝতেই পারছো। আজকে যাচ্ছি হচ্ছে ভেনের ডাক্তার দেখাতে আর ভ্যাকসিন নিতে। তো সেই জন্য সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি। আর একটা এক্সট্রা ওষুধ অ্যাড করেছেন ডাক্তার, সেটাও নিতে হবে। তো চলো সকালবেলা উঠে বাসে। আর আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, দেখো মানে আমি জানলার পাশে বসেছি, আমি তাকাতে পারছি না, তবে তাও বসেছি একটাই কারণে, এই চোখ মুখ খোলাটা জানলার পাশে বসলে না একটু ভালো থাকে কমে, সেই জন্য। আর এখানে না এত কাছের থেকে এই জানলার পাশে বসলে পাহাড় দেখা যায়, ভীষণ ভালো লাগে। এই এই দোকান টোকানগুলো পার হলেই একটু বাদেই ফাঁকা জায়গা পড়বে আর পাহাড় পড়বে, দেখতে খুব ভালো লাগে। সেই জন্য প্রতিবার আমি মানে এই পাশটাতে বসি, যাওয়ার সময় এই পাশটা, আবার মানে তিনটে সিটের পাশটা, আর ফেরার সময় দুটো সিটের পাশটা, তাহলে দুবারই আর কি পাহাড়ের দিকটায় বসতে পারি। চলো আজকে হয়তো খুব বেশি সময় লাগবে না, আজকে যেহেতু শুধু ভ্যাকসিন আর ভেনের ডাক্তার আর ওষুধ, আশা করি, জানি না। সকালবেলা উঠে যেহেতু বেরিয়েছি কোনো ব্রেকফাস্ট করিনি, ওখানে গিয়ে একটু স্যান্ডউইচ খেতে হবে, উঠেই বেরিয়ে পড়েছে। চলো সঙ্গে থাকো। কত কাছের থেকে দেখা যায় দেখো, ওই জন্যই এই সাইডটা বসে। আবার এই দোকানপাটগুলো এসে গেলে ভালো লাগে না। কত সুন্দর ভিউ, তাও যেন আজকে একটু ঘোলা ঘোলা লাগছে, এত রোদ্রে কি করে ঘোলা লাগে কে জানে বাবা। পাহাড় রোদ তো বেশ আছে, কিন্তু পাহাড়ের গায়ে কি মেঘ নাকি বুঝতে পারছি না। মনে হয় সামনের দোকান বাড়ি এগুলো না থাকলে আরো সুন্দর করে দেখা যেত। আর এই জায়গাটায় তো একেবারে কাছে এসে গেছে, মনে হচ্ছে রাস্তার পাশে। হ্যাঁ মনে হচ্ছে না, একদম রাস্তার উপরে এসে পাহাড়টা পড়েছে, রাস্তার পাশ দিয়ে। সব জায়গাটা যদি ওরকমই হতো। এই দেখো রাস্তার পাশে, এটা পাহাড়ের অংশ। গেছি। আর এবার যাব হচ্ছে ডাক্তারের আগে স্লিপ করতে, মানে টোকেন করতে। অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই আছে, টোকেনটা নিতে হবে, তবে ভেতরে ঢুকতে দেবে। যে টোকেন করতে গেছে ওখান থেকে টোকেন করতে হয়, করে নিক, তারপরে ভেতরে যাব। না পেমেন্ট করিনি, তুমি দাও। আর এখানে চলে এসেছি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, ব্রেকফাস্ট করিনি, তোমাদের আগেই বলেছি। তোমাদের দাদা গেছে খাবার নিতে।
ছোট্ট গ্যাসে না সকালে ব্রেকফাস্টটা করা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য এখানে এলাম। মানে ব্রেকফাস্টটা রোজ এখানেই করছি, সকালে আসছি আর রাত্রে ঢুকছি, তো দুপুরের খাবারটা হয়তো বানাচ্ছি। এই যে একটা স্যান্ডউইচ আর তোমাদের দাদা নিয়েছে চিকেন পাপ। চলো খেয়ে নিই। ডাক্তার দেখানোর জন্য বসে আছি আর তোমাদের দাদা সে ঘুরে বেড়াচ্ছে। ওখানে টোকেন নাম্বার টেন হয়েছে, দাঁড়াও দেখায়, আমাদের সেভেন্টিন। এক একটা পেশেন্ট ঢুকছে পনেরো মিনিট কুড়ি মিনিট করে টাইম নিচ্ছে। তোমাদের দাদা বলে ধর আমার ভালো লাগছে না, আমি যাই একটু ঘুরে টুরে আসুক, এখান থেকে টোকেন নাম্বার দেখে আমি ওকে ফোন করলে চলে আসবে বলেছে। কীভাবে ফুলছে ভেনগুলো। চলো পরে আসছি, আবার ডাক্তার দেখিয়ে নিই তারপরে আসছি। তো এখানে চলে এসেছি ভ্যাকসিনের জন্য। আর তোমাদের দাদাকে বললো যে আপনি একটু মানে বাইরে গিয়ে অপেক্ষা করুন, তো বাইরে চলে গেল আর আমি ভেতরে রয়েছি, সিস্টার ভ্যাকসিন দেবে। আর সব থেকে ভালো কথা কি জানো, এখানে একজন সিস্টার ভ্যাকসিন দিচ্ছেন, শুধুমাত্র ব্যথা লাগবে বলে, মানে একটা নিডল পিক করলে তো মানে ডেফিনেটলি লাগবেই, আর যেহেতু ভ্যাকসিনে তো একটু বেশি জ্বালা জ্বালা করে ইঞ্জেকশানটা ঢোকে, উনি আমাকে সরি বলছেন, বলছেন যে মা, ও উনি হিন্দিতে বলছেন যে মা আমি নিডল দিচ্ছি, তোমার আপনার একটু কষ্ট হবে, এর জন্য আমি সরি। তখন আমি ওনাকে বললাম আপনি সরি কেন বলছেন, এটা তো আমার শরীরের প্রয়োজনীয়তায় আপনি দিচ্ছেন, আর আমি ডায়ালিসিস পেশেন্ট, আমার হাতে রোজ দুটো মোটা মোটা নিডল পিক করা হয় যখনই ডায়ালিসিস চলে, তাহলে আর এইটুকুতে আর ভয় পেয়ে কী হবে। উনি তখন হাসলেন, বলছে কি করবেন মা, এটা কষ্টে, মানে এরা কতটা ভালোবাসে পেশেন্টদের যে তাদের কষ্টে নিজেরা ফিল করে। নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ি যাই। এত হ্যাঁ এত ঘুরে ঘুরে যাবো? আচ্ছা চলো। ওই হেঁটে হেঁটে হাঁটার রোগ লেগেছে, একে তো হসপিটালের এ মাথা থেকে ও মাথা, এত বড় হসপিটাল, হাঁটতে হাঁটতে দম বেরিয়ে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি যন্ত্রণা হচ্ছে, তার মধ্যে ইনা লেগে গেছে হাঁটার রোগ। দেখো লিফটে নামবে না না হেঁটে সিঁড়ি নেই, তবু তো হাঁটতে তো হচ্ছে।
সিঁড়ি নেই তো, এ তো প্লেন। তুমি তো তুমি তো পাটা শুধু নামাচ্ছ, দেখো গড় করে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার গড়গড় করে বেরিয়ে যাচ্ছে, আমার বেরোচ্ছে না গো, গায়ে বল নেই।
একতলা তো চলে এসেছে।
বলে একতলা তো, মানে নেফ্রোলজি ইউনিটটা ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ, তাহলে একতলা থেকে জাম্প করে নাও।
দেখেছো অবস্থা দেখো।
ওঠার হলে তোমাকে লিফটেই তুলতে হবে।
এই এখানে ট্রলি আছে, বসে যাও।
এখানে বলছে ট্রলি আছে, দেখেছো কেন অসভ্য। এখানে যারা আমার ডায়ালিসিস পেশেন্ট বন্ধুরা আছে বা যাদের পরিবারে ডায়ালিসিস পেশেন্ট আছে তারা বুঝতে পারবে আমাদের কষ্টটা।
আমি কি তোমার ইচ্ছা করে কষ্ট দিচ্ছি?
হ্যাঁ, এই তো হাঁটাচ্ছি ইচ্ছা করেই তো।
এই দেখো, দেখেছো, আমি ইচ্ছা করে কষ্ট দিচ্ছি? এত কষ্টের মধ্যেও একটুখানি সবাই মানে একটু খুনসুটি করি।
হ্যাঁ, হাঁটানো না, হেঁটে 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 রিফ্রেশমেন্ট করছে।
হ্যাঁ, এইটুকু তোমরা বলো, এটা এটা কি আমি অন্যায় করছি? যদি করে থাকি তাহলে আমি ভুল করেছি।
স্যান্ডউইচ হজম হয়ে গেছে এতক্ষণে।
আবার খাওয়াচ্ছি।
চলো যাই। কি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে বুঝতে পারছো? মানে সিঁড়ি না, লিফটও না, এটা হচ্ছে ওই স্ট্রেচার। এই দেখো কত স্ট্রেচার, লাইন দেওয়া, কত হুইল চেয়ার।
ট্রলি দেখো।
হ্যাঁ, তো ও সেই মানে স্ট্রেচার তোলার রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। তো ফেরার জন্য বাসে উঠে পড়েছি। আর বাড়ি গিয়ে তো তোমাদেরকে অবশ্যই সব জানাবো যে ডাক্তার কি বলল। একটা ওষুধ তো আমার ডাক্তার বদলে দিয়েছেন, তো সেটার জন্য কিছু ওষুধ নেওয়া হলো। আর পুরনো যে ওষুধ রয়েছে সেগুলো কন্টিনিউ করেছেন। আর যেটা মেজর প্রবলেম সেটা কোনো ওষুধে ঠিক করা যাবে না, সেটার জন্য কি করতে হবে আমি তোমাদের বাড়ি গিয়ে বলছি। তার আগে দেখো তোমাদের দাদা সামনে বসিয়েছে আমাকে আজকে, আর কি স্পিডে বাসটা চলছে, যদিও এটা একটু ফাস্ট করে দেওয়া, কিন্তু যেহেতু এই হাই রোড তো এখানে একটু বাসগুলো জোরেই চলে। আর আমাকে এখানে পাশে বসে বসে হাসানোর চেষ্টা করছে। তো চলো বাড়ি যাই। তো ভেনে ডাক্তার দেখিয়ে তো ঘরে ফিরে এসেছি, বুঝতেই পারছো হোটেলে মানে ইঞ্জেকশান নিলাম, ডাক্তার দেখালাম। এবার ওখানে বসে বসে হসপিটালে ক্যামেরা টুকটাক করি, কিন্তু সত্যি তো এটা ইলিগাল, ওই জন্য হ্যাঁ যে আমি যে ওখানে সব কিছু বলবো, আমি ভাবলাম ছোটো ছোটো করে দেখিয়ে দিই তোমাদের কি করছি না করছি, তারপরে সমস্ত কিছু রুমে এসে শেয়ার করবো, সেটাই করে জন্য বলতে এলাম।
হ্যালো।
তো যেটা বলেছে সেটা হলো আমাকে আর কয়েকটা টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করতে হবে। কিছু টেস্টে যেগুলো মানে ফাইনালি করে এসেছি সেগুলোতে ধরা পড়েছে যে আমার এই যে ফিসচু, ওটাকে কি বলে, পামক্যাথ, পামক্যাথ ছিল, পামক্যাথ তো ফিস্চুলা হওয়ার পরে রিমুভ করে ফেলেছিলাম। আমি তোমাদের মনে হয় শেয়ার করেছিলাম যে আমার এই জায়গাগুলো ফুলছে, তারপরে এইগুলো, এই যে গলার এইগুলো, এই প্রবলেমগুলো হচ্ছে বলে আমি হচ্ছে ডাক্তারকে ওখানে তো রিপিটেড ডাক্তার দেখিয়েছি, রিপিটেড ডাক্তার দেখিয়েছি, তার জন্য ওষুধ দিয়েছে। কিন্তু ওখানে যে মানে ভেনের মধ্যে ব্লকেজ তৈরি হয়েছে এটা কিন্তু কোনো ডাক্তার বলেনি। প্রথম যেদিন নেফ্রোলজিস্ট দেখিয়েছিলাম উনি একটা হিন্ট দিয়েছিলেন যে এই কারণে হতে পারে, আর তাই জন্য উনি ভেনের ডাক্তারের কাছে আমাকে রেফার করেছিলেন।
আজকে ভেনের ডাক্তার যেটা বললো, এটা হচ্ছে ইমিডিয়েট অপারেশন করতে হবে যাতে ব্লকেজটা না থাকে। ব্লকেজটা মানে রিমুভ না করতে পারলে তাহলে বুঝতেই পারছো, মানে এখানে কোথাও একটা ব্লকেজ হচ্ছে, যার জন্য আমার আপার পোর্শনটা আর কি সয়েলিং হচ্ছে, এই যে ফুলে যাচ্ছে। আরও কয়েকটা জায়গায় হচ্ছে যেগুলো আমি চাইলেও তোমাদেরকে দেখাতে পারবো না বা বলতে পারবো না, এটা সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলা যায় না। তবে এটুকু তো বুঝতে পারছো, গলার এখান থেকে এইখান থেকে এপাশে আমার কানটাতেও প্রবলেম, ডান দিকের কানটাতেও প্রবলেম হচ্ছে। যেহেতু আমার পাম্প ক্যাথটা ডান দিকে ছিল, তাই রাইট সাইডে প্রবলেমটা বেশি এসেছে এবং পাম্প ক্যাথ এবং পাম্প ক্যাথ রিলেটেড আরও এক দেড় বিঘত ওপর নিচ করে এসেছে আর কি। এটা আমি অনেক ভয়ও পেয়েছিলাম এটা নিয়ে, যে আমি সত্যি সাংঘাতিক ভয় পেয়েছিলাম, যেটা আমি কোনো দিন কাউকে শেয়ার করিনি। আমি নিজে নিজে কাঁদতাম, আমি বাড়িতেও বলিনি, তার একটাই কারণ, চলো আজকে নাম না করে তাকে বলি সে ভয় দেখিয়েছিল কিভাবে। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে ক্যান্সার পেশেন্ট আছে, সে মানে মনে আছে তোমাদের, সে রিপিটেড টাইম দেখিয়ে গেছে যে এই যে এখানে দেখো আমার নীল হয়ে যাচ্ছে, এইখানে দেখো ফুলে যাচ্ছে, এগুলো প্রি ক্যান্সার স্টেজ, এগুলো ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ, আগরুম বাগরুম বলেছিল। এবং যেহেতু সেই লক্ষণগুলো আমি আমার মধ্যে দেখেছিলাম, আমি ভেবেছিলাম, আর আমার যেহেতু আরসিসিটা আছে তাই আমি ভেবেছিলাম হয়তো ওটা স্প্রেড করে গেছে। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, আমি কাঁদতাম, কিন্তু বাড়ির লোকদের শেয়ার করতাম না, কারণ তারা আরও বেশি ভয় পেয়ে যাবে। কিন্তু ফাইনালি ওটা মিথ্যে কথা, কারণ সেও এখন বুঝতে পারছি আজকে ভেনে ডাক্তার দেখানোর পরে, কারণ সে যেহেতু মানে ক্যান্সার পেশেন্ট ছিল, রিকভার করে গেছে, কিন্তু সে ক্যান্সার পেশেন্ট ছিল। এবার তারও ওই যখন ওই কী বলে ওটা চলে কেমো, কেমো কেমো কিন্তু পাম্প ক্যাথ তৈরি হলো ঠিক যেভাবে পাম্প ক্যাথে যেভাবে ডায়ালিসিস হয় ওরকমই পাম্প ক্যাথ একটা তৈরি হয়, সেম সেম চ্যানেল তৈরি হয়, তাতে হচ্ছে তোমার কেমো চলে, আবার ওরকম চ্যানেল দিয়ে কিন্তু ডায়ালিসিস চলে। অতএব তার যখন ক্যান্সার মানে রিকভার করে যায়, তার ইয়ে খুলে দেয়, পাম্প ক্যাথটা খুলে দেয়, ফলে হ্যাঁ মানে পাম্প ক্যাথের যে চ্যানেলটা ওপেন করে দেয়, ফলে এরকমই ব্লকেজ তৈরি হয়েছিল এবং সেই ব্লকেজের ফলেই এই নীল নীলগুলো হয়েছিল। কিন্তু সে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে এসে ভয় দেখিয়েছিল, তো আমার আমি তো ভয় পেয়েই ছিলাম, আমার মতো হয়তো কিছু পেশেন্টও ভয় পাবে। তাদের তাদের উদ্দেশ্যে বলছি যে এটা দুম করে ভয় পেও না, ঘরে বসে কেঁদো না, ডাক্তারের কাছে যাও, ব্লকেজ খুলে দেবে, একটা ওটি তো অবশ্যই হবে। সেক্ষেত্রে একটু খরচ সাপেক্ষ, সেটা ঠিক কথা, কিন্তু ভয় পেও না, মানে অ্যাটলিস্ট ক্যান্সার ভেবে ভয় পেয়ে ঘরে বসে কেঁদো না, যেটা আমি দিনের পরের দিন করেছি। আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করিনি, কারণ আমার বাড়ির লোকেরা ভয় পেয়ে যাবে। আমি চুপচাপ ছিলাম, আর সেই জন্যই কিন্তু এত তোড়জোড় মানে করে ডাক্তার দেখিয়ে গেছি দেখিয়ে গেছি। কলকাতায় তো ধরতে পারিনি, এখানে তো একবারে নেফ্রোলজিস্ট বলে দিলেন, তারপরে ভেনের ডাক্তার দেখে দেখাতে বললেন এবং তিনি পরিষ্কার বলে দিলেন এটা ওটি করতে হবে।
কিন্তু সমস্যা এখানেই যে আমরা ওটি করব সেই পরিমাণ সামর্থ্য এই মুহূর্তে আমার নেই, আমাদের নেই। কারণ তোমরা বুঝতেই পারছো সাত বছর ধরে আমাদের চিকিৎসা চলছে, সাত বছর, একদিন দুদিন নয়, সাত বছর। তার মধ্যে একবার আমরা ট্রান্সপ্লান্টের চেষ্টা করেছি, কিন্তু সেটাই আমরা ফেলিওর হয়েছে আরসিসির কারণে। তো সাত বছর ধরে যে পরিমাণে খরচ হয়েছে, আমাদের যেটুকু অ্যাসেট ছিল, ধরো আমাদের নিজস্ব গয়নাগাটি বা আমার শাশুড়ি মায়ের যা ছিল সমস্ত কিছু বেচে বুচে, কারণ আমরা সোশ্যাল ওয়ার্ক করেছি সারা জীবন। তোমার দাদা একজন সোশ্যাল ওয়ার্কার, তো সোশ্যাল ওয়ার্কারদের সবাই এটুকু খুব ভালো করে জানো যে মাইনে হয় না, একটা মিনিমাম অনারিয়াম হয়, যেটা যথেষ্ট নয় একটা সংসার চালানোর ক্ষেত্রে। সেখানে দুটো বাচ্চার পড়াশোনা করাতে গিয়ে, আমার চিকিৎসা করাতে গিয়ে, আমাদের টুকটাক যা ছিল আমরা সমস্ত কিছু বেচে বুচে আজকে এই জায়গায়। কিন্তু আর কিছু বেচবো এমন জায়গা আমাদের আর নেই। তো সেই জায়গায় আমরা এখন অসহায় হয়ে গেছি, সত্যিকারের অসহায় হয়ে গেছি। জানি না কি হবে, তবে এই মুহূর্তে বাড়ি ফিরে যাব, কলকাতায় ফিরে যাব। কারণ ওই বাকি যে টেস্টগুলো আজকে ডাক্তারকে রিকোয়েস্ট করলাম যে স্যার আমরা আর পারছি না, তাহলে আমাদের টাকা অ্যারেঞ্জ করে আমাদের এসে বাকি টেস্টগুলো কমপ্লিট করে তবে গিয়ে আমাদেরকে ওটিটা করতে হবে। তো উনি সেটাতেই অ্যাকসেপ্ট করেছেন যে ঠিক আছে, কারণ পারছি না, আমার কাছে টাকা নেই, আমি করবো কি করে। তবে এটা বলেছেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এসে এটা করে যেতে। তো এখন তোমাদের কাছে প্রশ্ন, আমি কলকাতায় ফিরে যাই, ফিরে গিয়ে লাইভে আসবো, তোমরা ঠিক কতটা পাশে দাঁড়াতে পারো সেটুকু তোমাদের কাছে আমার জানার, সেটা লাইভে এসে জানতে চাইবো। তবে সেটা এখন নয়, কলকাতায় ফিরি তারপরে যে কী করবো, মানে মাথায় আসতে পারছে না। এবং এটা ওই এক লাখ কুড়ি থেকে দেড় লাখ মতো খরচ হবে, মানে টেস্ট ফেস্ট করালে লাখ দেড়েক টাকা, ওটি খরচ এক লাখ কুড়ি মতো। এবার যাতায়াত, তারপরে থাকা, সব মিলিয়ে তো একটা হিউজ অ্যামাউন্ট। এই সদ্য করে গেলাম, প্রচুর খরচ হয়েছে, প্রচুর। যারা এখানে রেগুলার আসো তারা জানো যে প্রাইভেটে দেখালে তার টেস্ট দিয়ে আজকে প্রায় আট দশ দিন ধরে প্রতিদিন গাদা গাদা টেস্ট করেছি। শুধু কপাল ভালো যে কটা টেস্ট করেছি, এই ভেনের প্রবলেমটা ছাড়া অন্য কিছুতে সে সেরকম কোনো প্রবলেম আসেনি। তো আপাতত সেটাই, যদি এই ভেনের এটা করতে পারি, ডাক্তার ভালো খারাপের মধ্যেও কিছু ভালো বলে তো, তো যদি ভেনের এইটা ক্লিয়ার করতে পারি, এই ব্লকেজটা এখনও অবধি যত রিপোর্ট আছে সব ঠিকঠাক আছে, চাইলে আমি ট্রান্সপ্লান্টও করতে পারবো, কারণ আরসিসিটা এখনও পর্যন্ত রিপোর্ট অনুযায়ী স্প্রেড করেনি। তো সেটা আফটার এই ওটিটা, মানে এই গলার এই ওটিটা করার পরে আমি ট্রান্সপ্ল্যান্টের জন্য প্রিপেয়ার হতে পারি, তবে এখানে তো মানে ডোনার নিয়ে আসতে হয়, তো সে যাই হোক সেটা হয় না, সেটা পরের কথা। এখন ওইটা এই মুহূর্তে ভাবতে পারছি না। এই মুহূর্তে আমার ভেনের এটা করা খুব দরকার, কারণ জান বুঝতেই পারছো যে ভেনের ব্লকেজ মানে মানে রক্ত চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, আমার ডায়ালিসিস করার, আমি স্যারকে এটাও জিজ্ঞাসা করলাম তাহলে ডায়ালিসিসের পরে কেন কমে যাচ্ছে? বলছে ওই ডায়ালিসিসে তো মেশিনটা ব্লাডটাকে জোর করে টেনে নিচ্ছে, টেনে নিয়ে ওটা মানে কী বল, তখন ব্লাড সার্কুলেশনটা যেহেতু মেশিনের মাধ্যমে হচ্ছে, ব্লাডটা বেরোচ্ছে ঢুকছে, তখন ওটা কমে যাচ্ছে, মানে ওই ব্লকেজটা তখন একটু ধাক্কা কম খাচ্ছে, ঠিকঠাকে আসে। আবার যেই পাঁচ সাত ঘন্টা হয়ে যাচ্ছে না, আবার ওখানে ব্লকেজ তৈরি করে ফেলছে, তখনই আবার চোখ মুখ খোলা শুরু হয়ে যাচ্ছে। তখন আমি বললাম সত্যি তো আমি সকালবেলা ডায়ালিসিস নিলে ধরো আমার সাড়ে বারোটা একটার মধ্যে আমার হয়ে যাচ্ছে, আমি বিকাল অবধি কিন্তু ভালো থাকছি, আবার সন্ধ্যা থেকে ফোলা শুরু হচ্ছে। যাই হোক, এখন এটা সলিউশন তো বের করতেই হবে, এটুকুই প্রে করবো সঙ্গে থেকেও। আর আমি ফিরে যাই, আজকে টিকিটের ব্যবস্থা করতে হবে। তোমাদের দাদা বললো যে এখনই যাবে, ও ঘরে এলো তো বললো এখনই যাবে, গিয়ে আমাদের এই হোটেলের যিনি ওনার, ওই দাদারও ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, বাচ্চাগুলো বাড়িতে একা আছে তো তৎকালে টিকিট কেটে চলে যেতে হবে। তো মেয়েগুলোকে এতদিন ফেলে ফেলে রয়েছি, তো এখন বাড়ি ফেরার পালা বাচ্চাদের কাছে। আর তোমাদেরকে এটাই বলার, তোমরা কি মানে তোমাদেরকে সব কিছুই খুলে বললাম, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্টসে জানিও। চলো, ভালো লাগছে না কিছু, এত কিছু শুনে আর ভালো লাগছে না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।